ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় ত্রিবার্ষিক জেলা সম্মেলন। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য সরকারের মন্ত্রী সান্ত্বনা চাকমা, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, বিশিষ্ট সমাজসেবী বিমল কর, টিআরকেএস এর প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস থেকে শুরু করে অন্যান্য অতিথিবর্গরা। প্রদীপ প্রজ্বলন করে উক্ত সম্মেলনের শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত অতিথিরা আলোচনাকালে উক্ত সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। পাশাপাশি এই সংগঠন আগামী দিনে যাতে আরও সমৃদ্ধশালী হয় এবং আরও এগিয়ে যায়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
এই প্রধানমন্ত্রী আবাস মানুষের জীবন মান উন্নয়নের তার স্বপ্নের ঘর। অনেক দিনের গরিব মানুষের স্বপ্ন থাকে একটা ঘর তৈরি হবে। অনেক গরিব মানুষকে জিজ্ঞাসা করবেন, তার ঘরটা, তার স্বপ্নটা কিরকম, সেটা তার জীবনের লক্ষ্য থাকে, মূল লক্ষ্য হয় যে আমি একটা ঘর করতে পারি। আর প্রধানমন্ত্রী এই ধরনের 4 লক্ষেরও বেশি শহরি এবং গ্রামীণ মানুষকে ঘর দিয়ে তাদেরকে জীবন মান উন্নয়নের রাস্তায় এনেছেন আর স্বাভিমানের সঙ্গে বাঁচার অধিকার দিয়েছেন। আমরা যদি দেখি, আমাদের এই গ্রামীণ এলাকাতে প্রায় আমরা 6,29,000 পরিবারকে জলের কানেকশন দিতে পেরেছি। আমাদের রাজ্যে 8.5 লাখ পরিবারের মতো বসবাস করেন, যার মধ্যে 6,29,000 পরিবারকে জলের ট্যাপের মাধ্যমে আমরা বাড়িতে কানেকশন দিয়েছি। সরকারের মাত্র 7 বছর সময় হয়েছে। আমরা যদি দেখি, আমাদের রাজ্যে জল সংরক্ষণের শুধু কথা বলা হয়, জল সংরক্ষণের উদ্দেশ্যে অমৃত সরোবর নির্মাণের লক্ষ্যে 506টা নতুন অমৃত সরোবর নির্মাণ করা হয়েছে গত 6-7 বছরে। আমরা দেখেছি আমাদের রাজ্যের যারা এখানে শিক্ষক কর্মচারীরা রয়েছেন, অনেকে বলেন বিদ্যাজ্যোতি প্রকল্প চালু হয়েছে। এই বিদ্যাজ্যোতি প্রকল্পটা আজকের জন্য চালু হয়নি, আগামী ভবিষ্যতের জন্য চালু হয়েছে।